ওয়া আহলু বাইতি আমানুল আহলিল আরদ। নবী বলছেন, আর আজকে বিজ্ঞানীরাও এটাই প্রমাণ করছে, বলছে না এই গ্রহ ছুটে পড়েছে, অমুক গ্রহ এই হচ্ছে সেই হচ্ছে, বিজ্ঞানীরাও প্রমাণ করছে আকাশ থেকে গ্রহ নক্ষত্রগুলা যেদিন ছুটে পড়বে, এটা বিজ্ঞানীরাও মানছে, সেদিন দুনিয়াটা থাকবে না। চোদ্দশো বছর আগে মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী, বিজ্ঞানীদের বিজ্ঞানী, আমার নবী আপনার নবী জগৎ গুরু আকা মাওলা সরওয়ারে কাউন মাকা বলে গেছেন, যতদিন আকাশে তারা আছে ততদিন আকাশ থাকবে, আর দুনিয়াতে যতদিন আমার আওলাদ আছে ততদিনই দুনিয়া থাকবে। যেদিন আসমানে তারা থাকবে না সেদিন আসমান থাকবে না। যেদিন দুনিয়াতে নবীর খানদান থাকবে না সেদিন পৃথিবীতে কোনো ইমানদার বেঈমান কেউই থাকবে না। সবাই বেঁচে আছে আজ নবীর খানদানের বরকতে, নবীর আওলাদের বরকতে আমরা বেঁচে আছি। জি বেরাদার বন্ধুগণ ভাইরা আমার, যাই হোক, আজ আমরা সত্যি ভাগ্যবান যে এখানকার আগ্রহী মানুষের আগ্রহে, আপনাদের ভালোবাসায় আমাদের মুর্শিদে বারহাক হুজুর তাজুল আউলিয়া কদম রেখেছেন। তিনার নুরানি মুখ থেকে আপনারা বয়ান বর্ণনা শুনবেন। আমি তো কাছে আছি, যখন মন হবে ডেকে শুনে নিতে পারবেন, কিন্তু হুজুরের কাছ থেকে তো আর যখন তখন শোনা সম্ভব নয়। সামনাসামনি হুজুরকে বসিয়ে দেখেন, অনেকে আজকাল কিন্তু মোবাইলের কারণে বরবাদ হচ্ছে। ওরা মনে করছে যে আমরা ইউটিউবে দেখে নেব, পীর সাহেবের জালসা হচ্ছে তো ইউটিউবে শুনে নেব, কিন্তু বাড়ি থেকে ইউটিউবে দেখা আর মাহফিলে আসা দুটা কি বরাবর? জোরে বলেন বরাবর। যেখানে মাহফিলে পাক হয় সে ব্যাপারে বলা হয়েছে ইন্দা যিকরি সালেহিনা তুনাজ্জিলুর রহমা, যেখানে আল্লাহ ওয়ালাদের মাহফিল হয় সেখানে অসংখ্য আল্লাহর রহমত বর্ষিত হয়। ইউটিউবে দেখলে রহমত বর্ষিত হবে। দুই, যেখানে মাহফিলে পাক হয় সে মাহফিলে অসংখ্য রহমতের ফেরেশতারা এসে হাজির হয়ে যায়। কে কে হাজির হয়েছে, কে কে সভাতে এসেছে, কে কে মাহফিলে আসলো, তাদের সবার নামটাকে নোট করে। আর যখন মাহফিল ভেঙে যায় ফেরেশতারা উড়ে গিয়ে আল্লাহর দরবারে সে নামগুলাকে পেশ করে। বলুন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ সে নামগুলা শুনে খুব খুশি হন, খুব আনন্দিত হন এবং আল্লাহ ঘোষণা করে যে দেখো এদের এদেরকে আমি সুবহানাল্লাহ জাহান্নাম থেকে আজাদ করে দিলাম, জান্নাতি বানিয়ে দিলাম। জি হ্যাঁ, আল্লাহওয়ালাদের একটা দুয়াতে জাহান্নামী জান্নাতি হয়। আপনি বাড়িতে ইউটিউব দেখছেন হুজুরকে, তো হবেন এই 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 ফজিলতটা আপনি পাবেন। এক বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন হযরতে দাউদ তাই রহমাতুল্লাহ তাআলা আলাইহি। প্রত্যেক বৃহস্পতিবারে সভা করতেন এরকম নিজের খানকাতে বাড়িতে, আর সবাইকে দাওয়াত দিতেন, শিরনি তাবারুক রাখতেন আর সবার জন্য দোয়া করতেন, মাবুদ তোমার নবীর মাহফিল কায়েম করেছি, যারা এই মাহফিলে হাজির হয়েছে সে যত বড় গুনাহগার হোক, আল্লাহ গো তোমার হাবিবের মাহফিলের বরকতে তাকে তুমি জান্নাতি বানিয়ে দিও। আল্লাহর ওলির দোয়া কবুল হয়ে গেল। ওই মাহফিলে একজন কাফন চোর বসেছিল। কাফন চোর, কি চোর? কাফন চোর। কত নিকৃষ্ট লোক হতে পারে, মরা মানুষের কাফন চুরি করেও বাজারে বিক্রি করত। কাফন চোর বসেছিল, ওর ব্যাপারে ও দোয়া হয়ে গেছে, আল্লাহর ওলি দোয়া করেছে, কবুল হয়ে গেছে। পরের দিন এলাকাতে একটা নেককার মেয়ে ইন্তেকাল করেছে। কবর খুঁড়ে রাত বারোটার সময় যেমনি চাদর ধরে কাফন ধরে অভ্যাস মোতাবিক টানবে, তেমনি আল্লাহর নেক বান্দি বসে গেছে আর কাফনকে দুই হাতে ধরে তারপরে বলছে, क्या तमाशा देख रहा हूं, अरे तुम क्या कर रहे हो, एक जन्नती दूसरे जन्नती को क्यों बेइज्जत करने आए हो। কাফন চোর শুনে থরথর করে কাঁপতে আরম্ভ করেছে আর বলছে, মা তুমি জান্নাতি হতে পারো, কারণ আমাদের এলাকায় প্রচার ছিল তুমি বড় পরহেজগার, তুমি বড় নামাজি, তুমি বড় দিনদার, তুমি কোরআন তেলাওয়াত করতে, বছরকে বছর রোজা রাখতে, তুমি জান্নাতি হতে পারো, কিন্তু আমি জান্নাতি হলাম কি করে? আমি তো জিন্দেগি কাটিয়ে দিলাম কাফন চুরি করে। তখন আল্লাহর সে বান্দি বলেছিল, হে নাদান, তুই তো গুনাহগার ছিলি বটে, কালকে গেছিলি মাহফিলে পাকে, আল্লাহর ওলি দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহি দোয়া করেছে, এ মাবুদ যারা শরীক হয়েছে মাহফিলে সবাইকে ক্ষমা করে দিও, আল্লাহ ওনার দোয়ার বরকতে আমাকেও জান্নাতি বানিয়েছে, তোকেও জান্নাতি বানিয়ে দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে সালাত, হুজুর আশরাফুল আউলিয়া, শহীদে কারবালা।
তাহলে বুজুর্গানের দিনের মাহফিলে আসলে লাভ না লস? তারপরেও মানুষ বুঝে না। যাই হোক, আমি আর আগে বাড়বো না, যখন মন তখন ডেকে শুনে নিতে পারবেন। সরকারের মুখ থেকে আমরা কিছু নুরানি বয়ান শুনবো ইনশাআল্লাহ। তবে তার আগে অভ্যাস মোতাবিক আপনারা সকলে খুব ভালো করে।